যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খন্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো। একদিন লাগবে আমাদের।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার প্রতিবেদনের প্রথমেই একটা বক্তব্য শুনলেন। ইনি হচ্ছেন বিজেপির নেতা, সদ্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিটে পরাজিত হয়ে এখন পেশি শক্তির আস্ফালন দেখাচ্ছেন। গণতন্ত্রে তাকে ব্যারাকপুরের মানুষ বয়কট করেছে। এখন রাজনৈতিকভাবে তিনি ভারতীয় জনতা পার্টিতে রয়েছেন, কারণ তিনি কবে কোন দল করেন একমাত্র তিনিই বলতে পারবেন। তার এই কাজকর্মে যথেষ্ট ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব। তার উপর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আরো ক্ষুব্ধ এরাজ্যের বিজেপি নেতাদের কাজকর্ম নিয়ে। রামনবমীর পর থেকে কয়েকটি কেন্দ্রীয় মিছিল ছাড়া জেলায় জেলায় নতুন করে সংগঠন তৈরি হলেও তারা কোনো আন্দোলন করছেন না। শুধু শহর কেন্দ্রিক আন্দোলন করলে যে হবে না, তা সাফ জানিয়ে দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আগামী মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের জেলা সভাপতি এবং রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বের ওপর। রাজ্যে বেশ কয়েকটি জ্বলন্ত সমস্যা, যেমন ওয়াকফ বিল, তেমনি মুর্শিদাবাদের ঘটনা, এছাড়াও চাকরি বাতিল নিয়ে এইরকম রাজনৈতিক জ্বলন্ত ইস্যু থাকা সত্ত্বেও বিজেপির রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব তারা কয়েকটি কেন্দ্রীয় মিছিল ছাড়া কিছুই করছেন না। তাতেই কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। দলের সর্বোচ্চ নেতৃত্ব তারা আগামী সপ্তাহে বৈঠক করবেন। সম্ভবত 21 তারিখ সেই বৈঠক হতে চলেছে। সেখানে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বকে সবক শেখাবেন। কারণ যেভাবে গত কয়েকদিন ধরে ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, মূলত সংখ্যালঘুরা বিক্ষোভ করছেন, তাদের স্বার্থ সুরক্ষিত হচ্ছে না, সেই জায়গাতে এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের হুমায়ুন কবির, আইএসএফ এর নওশাদ সিদ্দিকী এবং সিপিএম এর পক্ষ থেকে মোহাম্মদ সেলিম এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছেন। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব রামনবমীর অস্ত্র মিছিল করে তারা শীত ঘুমে চলে গেছেন, তাতেই কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। এছাড়াও বেশ কয়েকজন বিজেপি নেতা, বিশেষ করে অর্জুন সিং, যেভাবে বিহার এবং ঝাড়খন্ড থেকে মাফিয়া ডনদের নিয়ে এসে মুর্শিদাবাদ দখলের কথা বলছেন, তাতেও কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ। অন্যদিকে শুভেন্দু অধিকারী গত দুদিন আগে মুর্শিদাবাদের ঘটনায় বলেছেন যে বাংলাদেশ থেকে নাকি বহিরাগতদের নিয়ে এসে অশান্তি তৈরি করা হয়েছে। পরোক্ষভাবে শুভেন্দু অধিকারীর বক্তব্য যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যার হাতে সীমানা সুরক্ষার দায় রয়েছে, তার ঘাড়ে যে শুভেন্দু অধিকারী চাপিয়ে দিচ্ছেন, তাতেই কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। আপনারা প্রথমে এই অর্জুন সিং এর বক্তব্যটা শুনুন। তিনি যে বক্তব্য বলেছেন তাতে ভারতীয় জনতা পার্টির মুখ পোড়া স্বাভাবিক।
আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব, কারো কোনো পার্টি লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না। কলকাতা হিন্দু ছেলেদের যেরকম 1946-এ গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে 10,000 হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি। বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খন্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো।
একদিন লাগবে আমাদের। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব। কারো কোনো পার্টির লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না। কলকাতা হিন্দু ছেলেদের যেরকম 1946-এ গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে 10,000 হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি। বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে।
আপনারা সেই বক্তব্যটা শুনলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র কটাক্ষ করেছেন কুণাল ঘোষ। তিনি আরো বিস্ফোরক অভিযোগ করেছেন যে বহিরাগতরা আসছে, এসে অশান্তি করে বেরিয়ে চলে গেল, কেন্দ্রীয় বাহিনী বা বিএসএফ তখন কি করছিল তা নিয়েই প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। তিনি বলেছেন যে এই বিএসএফ সেফ প্যাসেজ দিয়েই বহিরাগতদের এ রাজ্যে প্রবেশ করিয়েছিল এবং তারা অশান্তি করার পর সেফ প্যাসেজ দিয়েই তারা বেরিয়ে গেছেন। সেই বক্তব্য নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে। কারণ কুণাল ঘোষ যে কেন্দ্রীয় বাহিনীকে পরোক্ষভাবে দোষারোপ করছেন, তিনি কি বলেছেন আজকে সেই বক্তব্যটা আপনারা শুনুন।
কিছু লোক ওদিক থেকে এসে এই ভয়ঙ্কর হামলাগুলো করে দিয়ে গিয়েছে। এই ভয়ঙ্কর হামলাগুলো করে দিয়ে গিয়েছে, আগুন লাগানো, শপিং মলে লুটপাট, এগুলো করেছে। স্থানীয় মানুষ এদের চিনতেও পারছেন না। এইবার প্রশ্নটা কোথায় আসছে দেখুন, আজকে যখন আমরা এটা নিয়ে তদন্ত দাবি করেছি গতকালও, আজও আমাদের অন্যতম মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য এই বিষয়ে বলেছেন। আমরা যখন এটা গতকাল তদন্ত দাবি করেছি যে অভিযোগ আসছে যে সীমান্তকে লুজ করে ওখান থেকে এই গন্ডগোল, একটা গ্যাং ঢুকেছে, হামলা করেছে, লুট করেছে, পারপাস সার্ভ করে আবার তারা সেফ প্যাসেজ নিয়ে বেরিয়ে গেছে, আর এখানে বিজেপিকে রাজনৈতিক ইস্যু করার রসদ দিয়ে গেছে, এটা একটা প্ল্যান্ড স্ক্রিপ্ট কিনা তদন্ত হওয়া উচিত।
আপনারা অর্জুন সিং এর বক্তব্য শুনেছেন, যার উপর কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন। তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষও কি বলেছেন আপনারা শুনলেন। কুণাল ঘোষ যেটা বললেন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে বা মালদাতে যে ঘটনা ঘটেছে, সীমান্তবর্তী অঞ্চল হওয়ায় বহিরাগতরা এসে তারা এখানে অশান্তি পাকানোর চেষ্টা করেছে এবং বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যাই বলুন, এ রাজ্যের যারা বিএসএফ এর কর্তারা রয়েছেন তারা যে রিপোর্ট দিয়েছেন তাতে যে বহিরাগতরা প্রবেশ করেছিল তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। কারণ সেদিনের ঘটনা, সেদিনের লুটপাট, সেদিনের গুলি চালানোর ঘটনার নেপথ্যে যারা ছিলেন তারা যে বহিরাগত স্থানীয় মানুষই তারা চিহ্নিত করেছেন। অর্থাৎ এ রাজ্যের যখন সাম্প্রদায়িক উস্কানি চলছে, সংখ্যালঘুরা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, চাকরিহারাদের নিয়ে যখন অন্য রাজনৈতিক দলগুলি আন্দোলন করছেন, তখন ভারতীয় জনতা পার্টির নেতারা চুপ করে কেন বসে রয়েছেন তা নিয়ে প্রশ্ন করেছেন কেন্দ্রীয় নেতৃত্ব। ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্বের কাছে রিপোর্ট চেয়েছেন এবং 21 তারিখ তারা বৈঠকে বসবেন। সেখানে বিজেপির রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলা নেতৃত্বের কপালেও যে যথেষ্ট দুর্ভোগ রয়েছে, কারণ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এ রাজ্যের নেতাদের উপর যথেষ্ট ক্ষুব্ধ। কারণ তারা কেন্দ্রীয় নেতৃত্ব যে যে ক্রাইটেরিয়া তাদের দিয়েছিলেন সাংগঠনিকভাবে তা কোনোটাই তারা পূরণ করতে পারেননি। তারা যেমন সদস্য সংগ্রহ অভিযানও অসফল হয়েছেন, তেমনি কিন্তু এই রকম রাজনৈতিক জ্বলন্ত ইস্যু থাকা সত্ত্বেও তারা কেন শীত ঘুমে রয়েছেন সেই প্রশ্ন কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব তুলে ধরেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।